দিল্লীতে এসে জীবিত রুডিকে দেখে হতবাক সোনা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কুন্তলার চক্রান্তে উর্মির খাওয়ানো ওষুধ দিনের পর দিন খেয়ে সূর্য স্মৃতি হারিয়ে ফেলে, কাউকেই চিনতে পারে না, এমনকি রূপাকেও চিনতে পারে না। আর সেই সুযোগে উর্মি ও সোনা রূপাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। রূপা বলে, আমি গোটা সেনগুপ্ত পরিবারকে শেষ করে দেব। অপরদিকে অফিসার অবিনাশ দীপাকে নতুন করে বাঁচতে শেখায়। এরপর দেখতে দেখতে কয়েকটা বছর কেটে যায়। দীপা হয়ে ওঠে একজন বড় বিজনেসম্যান। রূপাও তার মায়ের নামে কোম্পানি গড়ে তোলে। রূপা প্রত্যেকটা বার সেনগুপ্তদের হারিয়ে এগিয়ে যায়। এরপর সবাই মিলে দিল্লিতে আসে টেন্ডারের জন্য, এমনকি রূপাও আসে সেনগুপ্তদের কাছ থেকে টেন্ডারটা ছিনিয়ে নিতে। এমনকি দীপাও আসে দিল্লিতে অবিনাশের কোম্পানির চেয়ারম্যান হিসেবে। দিল্লিতে এসে সূর্যের মুখোমুখি হয় দীপা। দীপাকে নতুন রূপে দেখে সবাই অবাক হয়ে যায়, কিন্তু সূর্য চিনতে পারে না তার দীপাকে। দীপা মনে মনে ভাবে, কি হলো, ডাক্তারবাবু কি আমাকে চিনতে পারছেন না, নাকি অভিমান থেকেই এসব করছেন? রূপা মনে মনে ভাবে, কি হলো, মা এভাবে নতুন রূপে, অথচ আমাকে একবার জানালোও না। অপরদিকে সোনা দিল্লিতে সে বিশেষ প্রয়োজনে বাড়ির বাইরে বেরোয়, আর কুন্তলা ও রুডিও দিল্লিতে আসে। এরপর হঠাৎই সোনা দিল্লির রাস্তায় দেখতে পায় রুডি ও কুন্তলাকে। জীবিত রুডিকে দেখে চমকে ওঠে সোনা। সোনা বলে, আরে এ তো রুডি, কিন্তু রুডি তো মারা গেছে, আর মরা মানুষ কি করে বেঁচে ফিরে আসতে পারে? তাহলে কি আমি ভুল দেখছি? আর রুডির সাথে ওই মহিলাটি তো রুডির মা, তবে কি রুডি বেঁচে আছে? সবটাই একটা ষড়যন্ত্র নয় তো? না না, সত্যিটা আমাকে জানতেই হবে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে দিল্লীতে এসে জীবিত রুডিকে দেখে সোনা যেন জানতে পারে রুডি বেঁচে আছে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।